Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি সকালবেলা রেডি হয়ে দেখো পার্লারে চলে এসেছি, পার্লারে ঢুকে পড়লাম। আর আমি আজকে পার্লারে সারাদিন কী কী করছি তো তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তো দেখো পার্লারে এসেই প্রথমে পার্লারের গেট খুলে নিলাম, তারপরে পেছনের রুমে এসে আমাদের মানে আমি যা ব্যাগ ট্যাগ নিয়ে আসি তা রেখে দিলাম। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা পুরোটা দেখবে একদম শেষ পর্যন্ত, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তারপর দেখো পার্লার খুলেই ঝাড়ু করে নিলাম পার্লারের রুমটা, পার্লারটা আস্তে আস্তে সব কাজ করব। তারপরে দেখো খুব গরম লাগছিল, তার জন্য একটু ফ্যানের হাওয়া খেয়ে নিচ্ছিলাম চুলটা ছেড়ে। তারপর দেখো এখন ধূপকাঠি জ্বালাই দিতে হবে, তো এখন আমি ধূপকাঠিটা জ্বালাই দিয়ে এখানে ঠাকুরকে এখানে পুজো করে নিচ্ছি একটু। তারপর দেখো খুব গরম, ফ্যানটা খুব স্পিডে দিয়ে দিলাম। স্পিডে দিয়ে আমি এখন আমার এই চুলটা শুকিয়ে নিচ্ছি। আর কি কি করি সারাদিনে, কি কি কাজ হয় তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তারপর দেখো পার্লারে লোক চলে এসেছে আর আমি ছোট্ট করে একটা ভিডিও নিয়ে নিলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। আর আমি দেখো এখানে বসে আছি, কি করব কি করব ভেবে পাচ্ছি না, তো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। তারপরে দেখো এদিকে একটা চুল স্ট্রেটনিং এসেছিলো সেদিন, তো চুলটা স্ট্রেটনিং হবে। দেখো আগে স্ট্রেট ছিল, তো কতটা কাটবে না কাটবে এই নিয়ে বলাবলি হচ্ছিল। তো দেখো চুলটা আগের স্ট্রেটটা কেমন হয়ে গেছে, তো স্ট্রেটটা যতটুকু ছিল অতটুকু কেটে নেওয়া হচ্ছে এখানে। পুরোটা দেখো পুরো স্ট্রেটনিংটা কেমন হয়। তারপর দেখো ক্রিম লাগায় আধ ঘন্টা মানে 40-45 মিনিটের জন্য বসেছিল। আর এদিকে তো আমি প্রচুর ব্যস্ত হয়ে পড়েছিলাম, তোমাদের সাথে তাই শেয়ার করতে পারিনি। তারপর এদিকে আমি ফেসিয়াল করছিলাম, ওদিকে পিঙ্কি কাজ করছিল, তাই আর মানে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো শেষটা তোমাদের সাথে শেয়ার করা হলো। তারপর এদিকে চুল স্ট্রেটনিং যে হচ্ছিলো ওটারই চুলটা ওয়াশ করার পর হচ্ছে চুলটা শুকানো হচ্ছিলো। তারপর তোমরা চুলেরও ফাইনাল রেজাল্টটা দেখবে। তারপর এখানে দেখো চুলটা হচ্ছে টানা হচ্ছে স্ট্রেটনিং মেশিন দিয়ে। আর সারাদিন তারপর খুব একটা কাজ হয়নি, সারাদিন বোরিং বোরিং গেল, কাজও হয়েছে মোটামুটি টুকটাক। তারপর এদিকে হচ্ছে স্ট্রেট থ্রেডিং করলো। তারপরে এখন আমি এখানে বসেই আছি। তারপরে দুপুর হয়ে গেল, দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিলাম, আর তোমাদের সাথে শেয়ার হয়নি। তো এদিকে আরেকটি বউ এসেছে, কি একটু মানে আইব্রো একটু গন্ডগোল হয়েছে, এই নিয়ে একটু ঝামেলা করছিল। তারপর যাই হোক মিটামিটি হয়ে গেল। তারপর আরেকটা আমি ফেসিয়াল করছিলাম। তারপর এখানে আমরা দোকান থেকে কিছু সিঙ্গারা পকোড়া নিয়ে এসে খাচ্ছিলাম। তারপর দেখো স্ট্রেটনিংও এদিকে হয়ে গেছে, ফাইনাল রেজাল্ট দেখো কতটা ভালো হয়েছে।
দেখো তোমরা যদি করতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। এটা জলপাইগুড়িতে তোমাদের অনেক ভালো লাগবে আর অনেক কম প্রাইসে তোমরা এটি পেয়ে যাবে। তারপরে দেখো 6টা বাজতে চললো, 6টা এখন আমরা বসে আছি। তারপরে আমাদের বাড়ি যাওয়ার টাইম হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, বোরিং যাচ্ছে এই টাইমটা এখন আমাদের। তো আমি আর বেশি কিছু বলবো না। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো আজকের মতো বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।